হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যে সকল কৃষক ভাইরা রমজান টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে টাইমিং এর পরে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব আপনাকে দিতে হবে। এই শসা হোক বা আদার্স যে কোনো ফসল হোক না কেন, আপনি যদি সঠিক টাইমিংটা বেছে না নিতে পারেন তাহলে কিন্তু সেই ফসলে কখনোই আপনি সাকসেস বা সফলতা পাবেন না। তো সর্বপ্রথম কিন্তু আপনাদের টাইমিংটা বেছে নিতে হবে। তো আমি যে ক্ষেত্রে দাঁড়িয়ে আছি এটা আমারই একটা ক্ষেত, আমি এখানে রমজান টার্গেট করে কিন্তু শসা লাগাবো। তো রমজান টার্গেট করে যে সকল কৃষক ভাইরা শসাটা চাষ করবেন, কত তারিখের ভিতরে আপনারা এই শসাটা চাষ করবেন? আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের বলবো যে কুড়ি তারিখের, এই যে ডিসেম্বর চলছে, এই ডিসেম্বরের কুড়ি তারিখের পর থেকে আপনারা শসাটা চাষ করতে পারেন। আমি কুড়ি তারিখের পর থেকে আপনাদের এই বীজটা বপন করতে বলছি, যেহেতু শীতকালীন শীতকালীন শসার কিন্তু পুরোপুরি ধরন আসতে গেলে পঞ্চান্ন থেকে ষাট দিন সময় লেগে যেতে পারে। তো অবশ্যই আপনাদের এই সব দিকগুলো মাথায় রেখেই কিন্তু শসা হোক বা আদার্স যে কোনো সবজি হোক আপনাদের করতে হবে। আপনারা যদি সঠিক সময়টা নির্ধারণ না করতে পারেন তাহলে কখনোই কিন্তু আপনারা সেই ফসলে সফলতা অর্জন করতে পারবেন না। আমি কিন্তু কুড়ি তারিখের পরে পঁচিশ তারিখের আগে এই মাস বরাবর সময়টাতেই আমার এই ক্ষেতে শসাটা চাষ করে দেবো। পাশাপাশি বীজ বপন থেকে শুরু করে শসাটা যতদিন পর্যন্ত বাজারজাত করবেন আপনারা ততদিনের ভিতরে কি কি কীটনাশক বা কি কি ছত্রাকনাশক ব্যবহার করবেন সবই আমি পাই টু পাই আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কিন্তু আগে আমার এই ক্ষেতে ব্যবহার করব, পরে কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো যে সকল কৃষক ভাইরা নতুন সুন্দর একটা গাইডলাইন খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, সে সকল কৃষক ভাইরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কখন কি ছত্রাকনাশক বা কখন কি কীটনাশক ব্যবহার করতে হয় আপনার শসায় বা ব্যবহার করবেন এই বিষয় নিয়ে জানার জন্য অবশ্যই সাথে থাকবেন। পাশাপাশি আর একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যদি আপনাদের সামর্থ্যের ভিতরে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা মালচিং পেপার ব্যবহার করে কিন্তু শসাটা চাষ করবেন। বিশেষ করে এই যে শীতের সময়টাই কিন্তু মালচিং পেপার ব্যবহার করে শসাটা চাষ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার গরমেও কিন্তু মালচিং পেপার ব্যবহার করে শসাটা চাষ করবেন, বাট শীতের সময় একটু বেশি প্রায়োরিটি দেবেন। তো যে সকল কৃষক ভাইদের সামর্থ্য আছে তারা অবশ্যই মালচিং পেপার ব্যবহার করে শসাটা চাষ করবেন।
এই দেখতে পাচ্ছেন আমি এখানে দশ শতক, এটা আমার দশ শতক জমি, আমি রমজান টার্গেট করে এই দশ শতক জমিতে কিন্তু শসাটা চাষ করব। দেখতে পাচ্ছেন হাফ মালচিং পেপার ব্যবহার করা হয়েছে, পাশাপাশি ওইটাও কিন্তু আমি সামনে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি মালচিং পেপার ব্যবহার করব, বুঝছেন। দেখেন এগুলো কিন্তু সবই আমার নিজের হাতে করা, বুঝছেন, এখানে কোনো লেবার নেওয়া না। আসলে গ্রামের ছেলে আমাদেরই করতে হবে, যদি আমরা করতে পারি সেটা আমাদের জন্যই ভালো। দেখতে পাচ্ছেন যে চার পাঁচ পায়ে আছে ফাঁকা, এটা ইনশাল্লাহ আগামীকালকেই মালচিং পেপার দিয়ে ঢেকে দেব, দিয়ে পানি দিয়ে রেখে দেব। এবং কুড়ি তারিখের পরপরই কিন্তু আমি আমার এই ক্ষেতে শসার যে বীজটা আছে জার্মিনেশন করেই বপন করে দেবো। তো যে সকল কৃষক ভাইরা রমজান টার্গেট করে শসা চাষ করবেন তারা অবশ্যই কুড়ি তারিখের পরপরই আপনাদের এই বীজটা বপন করে দেবেন।